গ্রামাঞ্চলে মানুষ দৈনন্দিন যে কোনো সমস্যায় পতিত হলে তারা কবিরাজ ঝাড়ফুঁক তাবিজ বিভিন্ন রকমের মন্ত্র এবং কবিরাজরা আংটির মাধ্যমে সমস্যা সমাধান করে এগুলোকে সম্মত পদ্ধতি আমরা গ্রামে থাকি কিংবা শহরে আমাদের জীবনে বিপদাপদ বিভিন্ন ব্যত্যয় মুসিবত অসুখ বিসুখ বিভিন্ন রকমের কষ্ট দুঃখ এগুলো আমাদের জীবনে আসবে আসতে পারে এটা আমাদের জীবনের অংশ আল্লাহ জীবনকে এভাবেই করেছেন যেখানে সব সুখ দিয়ে ভরা থাকবে না সুখে দুঃখে ভরা থাকবে এখন যখন আমাদের কোনো কষ্ট হবে দুঃখ হবে অসুখ বিসুখ হবে বিপদ আপদ হবে আমাদের একজন মুসলমান হিসাবে প্রধান এবং প্রথম করণীয় হবে আল্লাহর দিকে মনোনিবেশ করা আল্লাহর কাছে দোয়া করা সাহায্য চাওয়া নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের কেউ তার পায়ের জুতোর ফিতাটাও যদি ছিঁড়ে যায় সে আল্লাহর কাছে দোয়া করবে মনে করতে পারি আমরা যে এটা আবার কি এমন বিপদ যে জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে মূলত আমার পায়ের ফিতা ছুটে গেছে আমি এটা ঠিক করে ফেলতে পারবো হয়তো তারপর আমি মনে মনে আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ এটাও একটা বিপদ হতে পারে আকারে ছোট আপনি সাহায্য করেন যেন সহজে আমি রিপেয়ার করতে পারি এটাকে সারতে পারি ঠিক করতে পারি এই মেন্টালিটি থাকতে হবে তাহলে বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এটা আমাদের ইমানের গুরুত্বপূর্ণ একটা দাবি কিন্তু আজকাল বস্তুবাদ আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে জ্বর হলে শরীর ব্যথা হলে আমরা নাপা খেলে ভালো হয়ে যায় এবং এর কারণে এই নাপা বা ওষুধ মেডিসিন ডাক্তার ট্রিটমেন্ট এগুলোর প্রতি আমাদের আস্থা বিশ্বাস এমন লেভেলে চলে গেছে আল্লাহর দিকে আমাদের মাথা যাই না যখন আমাদের দেয়ালে পিঠ থেকে যায় যখন আর কিচ্ছু করার থাকে না তখন আমরা এবার বলি একটু আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ কাছে সাহায্য চাই অথচ উচিত হলো যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হওয়া তাহলে বিপদ আপদে কবিরাজের কাছে যাওয়া না বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এটা হলো প্রথম কথা এর পাশাপাশি সেই বিপদ দূরের জন্য জাগতিক যে স্টেপ আছে অসুখ হলে ট্রিটমেন্ট করা ডাক্তারের কাছে যাওয়া বিপদ আপদ অনুষ্ঠান দূরের জন্য বিভিন্নভাবে চেষ্টা করা সেটা আমরা করব। পাশাপাশি যদি আপনার রুকিয়া করোনা হাদিসের আলোকে ঝাড়ফুঁক করার প্রয়োজন হয় সেলফ রুকিয়া নিজের ঝাড়ফুঁক নিজে করবেন আর না হলে কোনো রাকির শরণাপন্ন হবেন যিনি হাদিসের আলোকে শুধু ঝাড়ফুঁক করেন এতটুকু এই কবিরাজ তাবিজ কবজ দেওয়া আপদে বিশেষ করে এটা নবী সাল্লাহামের সুন্নাহ বিবর্জিত কাজ এটা নবী সাল্লা কোনো সুন্না না বিশেষ করে আপনার অসুখ বিসুখ ছাড়ে না আপদ ছাড়ে না এটা তাবিজ দিল জুলাই দিলাম আর আমার সব দূর হয়ে গেল এটা আহ নবী সাল্লাহ্লামের জীবন দর্শন থেকে পাওয়া যায় না নবীলামের সুন্নাত এটা পাওয়া যায় না এটা কোনো কোনো ক্ষেত্রে শির্কের পর্যায়ে মানুষকে নিয়ে যায় বিধায় সুননাতে আমাদের আসতে হবে সুন্না কি আমরা আল্লাহর কাছে দোয়া করব কোরআন হাদিসের আয়াত পড়ে দোয়া পড়ে পড়ে ফু দেব এবং আল্লাহর কাছে সাহায্য চাইব এটাই হলো সন্না পদ্ধতি আল্লাহ আমাদের তফিক দান করুন সম্প্রতি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা পারিবারিক কলহ থেকে মুক্তি পেতে আত্মহত্যা করেছেন এই বিষয়টি আমাদের সমাজের প্রেক্ষাপটে আপনি কিভাবে দেখছেন দেখুন আমাদের সমাজে পারিবারিক অশান্তি দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে কেন বাড়ছে দিনের আলোর মতো পরিষ্কার আমাদের নিজস্ব কৃষ্টি কালচার এবং সংস্কৃতি এটা বাদ দিয়ে আমরা যখন পশ্চিমাদের সংস্কৃতিকে ধারণ করার চেষ্টা করছি আমরা যখন ওদের আইডিওলজিগুলোকে আমাদের সমাজে আমদানি করছি বা কিছু মানুষ সেটাকে যখন পুশ করছে তখন আমাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ছে আমাদের দাম্পত্য কলহের পরিমাণ দিন দিন আরও বাড়ছে নারীদেরকে উস্কে দেওয়া হচ্ছে অধিকার দেওয়ার নাম করে পুরুষদের মুখোমুখি করা হচ্ছে সেক্ষেত্রে একজন ভালো নারীও নিজের অজান্তে নিজের অবচেতন মনে তিনি তার স্বামীর প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন দ্বন্দ্ব কলহ বাড়াচ্ছেন কেন কারণ তথা তথাকথিত নারীবাদীরা তাকে বুঝাচ্ছেন তুমি জোলমের শিকার এটা তোমার রাইট এ সমস্ত কথা বলে তাদেরকে উস্কে দিয়ে স্বামীদের সাথে সম্পর্ক নষ্ট করছে ঘরে ঘরে আজ অশান্তি অতএব এই পারিবারিক কলহ বন্ধ করতে হলে আমাদেরকে এই পশ্চিমা কালচার এবং কৃষ্টির সকল পথ বন্ধ করতে হবে যদি সেটা না করতে পারি পারিবারিক আরো বাড়তে থাকবে গত বছর কিছু প্রশ্ন লিখেছিলাম আমার আপনার কাছে পাঠিয়েছি দয়া করে তার কথাগুলো শুনবেন তার বিভিন্ন রকমের প্রবলেম আমি আশা করি আল্লাহর রহমতে আপনার দ্বারায় সব ঠিক হয়ে যেতে পারে তাকে আপনার মূল্যবান সময় থেকে একটু সময় দিবেন পারিবারিকভাবে অনেক রকম প্রবলেম এসে দুবাই থেকে এসে পথে পথে ঘুরতেছে দয়া করে তাকে একটু সম্ভবত আগেরটা এটা একই রিলেটেড বিষয় এটার জন্য একই কথা প্রযোজ্য অফিস টাইমে ফাউন্ডেশনে যাবেন অফিস টাইমে সকাল নয়টা দশটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত যে কোনো দিন ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাল্লাহ আমার বাড়ির চট্টগ্রাম হাটাঝারিতে আমি দুবাই ছিলাম কিছুদিন হল দেশে আসছি আপনার সাথে দেখা করার জন্য আমি অনেক প্রবলেমে আছি আপনার সাথে কিছু কথা না বললেই নয় দয়া করে মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দিন দেখুন আমরা জুমার দিন এখানে তো সময় দিতে পারি না যে ভাই প্রশ্ন এটা লিখেছেন তাকে বলবো আসন্না ফাউন্ডেশনে অফিস টাইমে যাবেন শুক্রবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস টাইমে যাবেন বিশেষ করে শনিবার আর অন্য যে কোনো দিন হতে পারে সেখানে ওলামা একরাম আছেন আমাদের প্রশিক্ষিত আমাদের হাতে গোড়া আলেমরা আছেন তারা আপনাকে সময় দিবেন তারা অ্যাসেসমেন্ট করে প্রয়োজন মনে করলে আমার কাছেও নিয়ে আসবেন বা পাঠাবেন আপনার সমাধান দেওয়ার জন্য অফিস টাইমে আমরা অপেক্ষমান থাকি বিধায় সেখানে আপনি চলে আসবেন আমরা অনুষ্ঠানে মনে করি যে আমার সমাধান অমুক থেকেই নিতে হবে এটা আমাদের একটা মানসিক ব্যাপার আসলে ব্যাপারটা সেরকম না আপনার সমাধান দরকার ব্যক্তি দরকার না অতএব আপনি অফিস টাইমে আসলে ইনশাল্লাহ আপনাকে আপনাকে সময় দিয়ে আপনার সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা আসন্ন অনুষ্ঠান থেকে আমরা করবো ইনশাল্লাহ